কাজ শুরুতে প্রথমে প্রত্যেকবার কাজের শেষে হচ্ছে যে ব্রাউজারের হিস্টোরি এটা হচ্ছে ক্লিয়ার করে নিতে হবে। তো কাজ শুরু করা যাক। প্রথমে হচ্ছে আমরা একটা ব্রাউজারে ফেসবুক লগ ইন করবো আইডি পাসওয়ার্ড দিয়ে। আইডি পাসওয়ার্ড দিয়ে একটা টেম্প মেল আমরা হচ্ছে বুকমার্ক করে রাখছি, এটা মেলটা আমাদের কাজে লাগবে। তো আইডি লগ ইন হয়ে গেল। তো এখন আমরা অ্যাড ম্যানেজারে ক্লিক করব। অ্যাড ম্যানেজারে ক্লিক করার পর নেটওয়ার্ক স্লো করছে। এটা অ্যাকসেপ্ট করব, আর কিছু করার দরকার নাই, কেটে দিলাম। তো আমাদের এখানে একটা জাভা স্ক্রিপ্ট দেওয়া আছে, জাভা স্ক্রিপ্ট আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই পপআপটা আসবে, দ্বিতীয় অপশনটা আমরা ক্লিক করব। এইটা ক্লিক করলে আমাদের প্রত্যেকবার দুইটা করে বিএম অটোমেটিক ক্রিয়েট হয়ে যাবে। দেখেন দুইটা ক্রিয়েট হয়ে গেল। তো এখানে একটা বিএম আমরা ওপেন নিউ ট্যাব করছি, কাজ দ্রুত হবে এই জন্য। তো কাজ হচ্ছে যে দুইটা ক্রিয়েট হলো, এখন আমাদের ওইখান থেকে আবার ব্যাকে যেতে হবে। ব্যাকে যাওয়ার পরে সেম ভাবে হচ্ছে এই জাভা স্ক্রিপ্টে ক্লিক করে আবারও ওই পপ আপের দ্বিতীয় অপশনে ক্লিক করলে আবার দুইটা খুলবে। এভাবে তিনবার করলে প্রথমে দুইটা, পরের বার দুইটা, পরের বার একটা, আবার পাঁচটা খুলবে। এখন কাজ হচ্ছে এই বিএমগুলোর অ্যাডমিন দেওয়া। তো প্রত্যেকটা বিএম এর সেটিং এ ক্লিক করে ইনভাইট অ্যাডমিনে ক্লিক করে আমরা হচ্ছে যে টেমপ্লেটটা নিলাম এটা পেস্ট করব। এখানে এটা অ্যালাউ দিলেও হয়, না দিলেও হয়। এটা ফুল কন্ট্রোল, এটা অবশ্যই দিতে হবে, ফুল কন্ট্রোলটা হচ্ছে ইম্পর্টেন্ট। তারপর নেক্সট নেক্সট নেক্সট। তো ওইভাবে অ্যাডমিন চলে গেল। চলে গেল বলতে ইমেইলে একটা লিঙ্ক গেল, এটা অ্যাকসেপ্ট করলেই হচ্ছে যে আমাদের অ্যাডমিন অ্যাকসেপ্ট হয়ে যায়। এখন চারটা বিএম ক্রিয়েট হয়ে গিয়েছে অলরেডি। এখন হচ্ছে যে আবারও ব্যাকে দিলাম, দিয়ে হচ্ছে যে জাভা স্ক্রিপ্টে ক্লিক করলে এবার একটা খুলবে, মোট পাঁচটা হবে। তো এটার আমরা এভাবে প্রত্যেকটা হচ্ছে যে মেলে হচ্ছে অ্যাডমিন ইনভাইটেশন পাঠাবো। ইনভাইটে ক্লিক করলো, মেলটা দিয়ে দিল, নেক্সট ফাঁকা যাবে ক্লিক করলেই হয়ে যায়, নেক্সট অপশন চলে আসে। অফ ইম্পর্টেন্ট হচ্ছে এটা ফুল কন্ট্রোল। নেক্সট নেক্সট করলে ইনভাইট যাচ্ছে আর কি। এভাবে আমরা হচ্ছে যে একটা মেইলে তিনটা করে ইনভাইট পাঠাবো, মানে একটা টেম্প মেলে তিনটা করে নিব, তিনটার বেশি নিলে নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে, সেক্ষেত্রে আমরা তিনটা করে নেব। পাঁচটা দিতে আমাদের দুইটা মেইল লাগবে।
দেখেন পাঁচটা ক্রিয়েট হয়ে গিয়েছে আমাদের স্ক্রিপ্টের মাধ্যমে। খুব সহজ, অল্প সময় লাগবে আর কি। দেখেন প্রথম যে তিনটা ইনভাইট করছে, এই যে মেইলে তিনটা মেইল চলে আসছে। প্রত্যেকটা মেইলে আমাদের হচ্ছে কোড থাকবে। মেইলটা অন করলাম, আমি হচ্ছে যে আইডিটা অ্যাকসেপ্ট করবো আইডিটা অন করে নিই। এখানে ইম্পর্টেন্ট হচ্ছে যে একটা ভালো আইডিতে অ্যাকসেপ্ট করতে হবে, তা না হলে বিএম নষ্ট হয়ে যাবে। তো মেইল অন করলাম, এই যে এখান থেকে আমরা রাইট বাটন ক্লিক করে কপি লিঙ্ক অ্যাড্রেস করে নিব। যে আইডিতে অ্যাকসেপ্ট করবো আইডিতে এসে পেস্ট এন্ড গো করলাম, এখানে চলে আসলো। আমার একটু বড় করে দেখাই, এই যে পাশেই আসবে যে ফেসবুকের অপশনটা, এটা ক্লিক করবেন। করে হচ্ছে যে তার নাম দিবেন, ফার্স্ট নেম লাস্ট নেম, আর হচ্ছে যে র্যান্ডাম যে কোনো নাম দিলেই হয়, টিক মার্ক দিয়ে কনফার্ম করলেই হয়ে যাবে। কন্টিনিউ কন্টিনিউ শেষ। শেষে আইডির পাসওয়ার্ডটা দিতে হবে আর কি। অ্যাকসেপ্ট হয়ে গেল। এভাবে একটা আইডিতে 100-200 পর্যন্ত অ্যাকসেপ্ট করা যাবে, সমস্যা নেই। আইডিটা একটু ওল্ড আইডি হতে হবে আর কি। আর আমরা বিএম খোলার জন্য নতুন আইডি ব্যবহার করতে, সেটা বিএম খোলার পরেই নষ্ট হয়ে যাবে আর কি। একইভাবে আমরা হচ্ছে দ্বিতীয় ইনভাইটেশনের লিঙ্কটা কপি করে নিয়ে আসলাম। সেম ভাবে নাম দিতে হবে। নাম দেওয়া শেষে এটা টিক টিক মার্ক করে দিলে নেক্সট নেক্সট করলে হয়ে যাচ্ছে আর কি। দুইটা অ্যাকসেপ্ট হয়ে গেল। তিন নম্বরটা কপি লিঙ্ক অ্যাড্রেস নিয়ে আসলাম, এখানে পেস্ট করলো। একইভাবে মেলটা চেঞ্জ করতে হবে, মেলটা ডিলিট করে দিলাম, নতুন মেল নিলাম, তিনটা ইনভাইটেশন নিয়েছি। হ্যাঁ, এখান থেকে আরো দুইটা নতুন মেলে দুইটা ইনভাইটেশন নিয়ে নিই। আমি একটা সিরিয়াল মেনটেন করি ছোট থেকে বড়, তে হচ্ছে মনে থাকে আর কি। পাঁচটা বিএম তো আর প্রায় কাছাকাছি নামে খোলে। দুটো ইনভাইটেশন চলে আসছে, এখন হচ্ছে যে আমাদের অ্যাকসেপ্ট করার পালা। অ্যাকসেপ্ট করলে কাজ শেষ, প্রাইমারি কাজ শেষ। এখন পরবর্তীতে একইভাবে ইনভাইট করতে হবে।